বলিউড কৌতুক অভিনেতা জনি লিভার। পর্দায় যার উপস্থিতি মানে দর্শকের পেট ফাটা হাসি। প্রায় পাঁচ দশকের অভিনয় ক্যারিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি। রূপালী পর্দায় হাজির হয়ে লোক হাসালেও তার ব্যক্তিগত জীবন ছিল রংহীন, কারণ ছোটবেলা থেকে অর্থকষ্টে বড় হয়েছিলেন তিনি। তার বাবা ছিলেন মাতাল। বলা যায় সংগ্রামী এক জীবন পার করে বর্তমান অবস্থান তৈরি করেছেন এই অভিনেতা। এর চেয়েও বড় বিষয় হলো, পর্দায় লোক হাসানো সেই মানুষটি একবার আত্মহত্যাও করতে গিয়েছিলেন। টাইমস অব ইন্ডিয়া গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে আত্মহত্যার বর্ণনা দিয়ে তিনি বলেন, আমার বয়স যখন তেরো বছর তখন পাশের রেললাইনে গিয়ে আত্মহত্যার চেষ্টা করি। রেললাইনে মাথা দিয়ে রেখেছি, ট্রেন অনেকটাই কাছাকাছি চলে এসেছে। এমন সময় আমার তিন বোন চোখের সামনে চলে আসে আর তারা আমাকে বলে, এটা তুমি কি করছো, এটা পাপ। তারপর কিভাবে যেন নিজেকে সরিয়ে নিয়ে আসি তা আমি বলতে পারি না। এই আলাপচারিতায় সংগ্রামী জীবনের অনেক গল্পই তিনি সেদিন শুনিয়েছিলেন সাংবাদিকদের। জানা যায় সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন জনি লিভার। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, আমার বাবা একজন মাতাল ছিলেন, তিনি কখনোই আমাদের খেয়াল রাখতেন না। আমার বড় কাকা আমাদের স্কুলের বেতন এবং রেশনের অর্থ দিতেন। তাই কিছুদিন পর আমি বিরক্ত হয়ে স্কুল ছেড়ে দেই। কিন্তু আমি যখন স্কুলে পড়তাম তখন অনেক ভালোবাসা পেয়েছি। আমি সবার মিমিক্রি খুব ভালোভাবে করতে পারতাম, এমনকি স্কুল শিক্ষকদেরও। এখনও স্কুলের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করেন ছিয়াষট্টি বছর বয়সী এই অভিনেতা। তা উল্লেখ করে এই অভিনেতা বলেছিলেন, ক্লাসের এক ম্যাডাম খুব ভালো মানুষ ছিলেন, আমি এখনও তার সঙ্গে যোগাযোগ করি। আমি যখন স্কুল ছেড়ে চলে আসি তিনি ছাত্রদের দিয়ে আমাকে ডেকে নিয়ে স্কুলে ফি, জামা কাপড় কিনে দিতে চেয়েছিলেন, যাতে আমি পুনরায় স্কুলে ফিরে যাই। ভিক্ষাবৃত্তি না করে বেঁচে থাকার জন্য মুম্বাইয়ের রাস্তায় কাজ করতেন তিনি। অর্থের জন্য একসময় রাস্তায় কলম প্যান্ট বিক্রি করতেন। পরবর্তীতে বাবার কারখানায় কাজ নেন এই অভিনেতা। মিমিক্রি করার কারণে সেখানেও বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। অভিনয় আসার পেছনে কারণ জানতে চাইলে তিনি জানান, সালটা ছিল তখন উনিশশো আশি। কল্যাণ আনন্দ দপ্তরে ক্যারাম খেলছিলেন তিনি। হঠাৎ সেখানে হাজির হন দক্ষিণী সিনেমার পরিচালক কে বিজয়ন। ওই সময় তিনি ইয়ে রিশতা না টুটে সিনেমার কৌতুক চরিত্রে অভিনয়ের জন্য একজন নতুন মুখ খুঁজছিলেন। গায়ক কল্যাণ অভিনেতার নাম সুপারিশ করলে তাকে কাস্ট করেন তিনি। উনিশশো একাশি সালে মুক্তি পায় সিনেমাটি। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই পাঁচ দশকে অনেক নামি দামি অভিনেতার সাথে অভিনয় করেছেন তিনি, যার মধ্যে সঞ্জয় দত্ত, গোবিন্দ, শাহরুখ খান, সালমান খানের মতো অভিনেতাও ছিলেন। বলিউডে অভিনেতার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, বলিউড বাদশা শাহরুখ খানের চেয়েও নাকি একসময় তিনি বেশি খ্যাতি ছিলেন। উনিশশো একানব্বই সালে বাজিগর সিনেমায় একসাথে কাজ করেন শাহরুখ খান ও জনি লিভার। এর আগে শাহরুখ রাজু বানগা, জেন্টালম্যান এবং আরও একটি সিনেমায় কাজ করলেও তেমন কোনো খ্যাতি অর্জন করেনি। ওই সময় জনি লিভার বেশ জনপ্রিয় ছিল।
লোকজন তাকে চিনত। এক কথায় তিনি ছিলেন তখন তারকা। আর তখন শাহরুখ খান ছিল আসন্ন তারকা। অভিনেতা আরও বলেন, শাহরুখ খান অ্যাকশন এবং নাচের দৃশ্যে ভালো ছিল না, তবে তিনি কঠোর পরিশ্রম করে নিজেকে তৈরি করেছেন। তিনি তার মতো এত পরিশ্রমী কাউকে দেখেনি। শাহরুখ খান এবং জনি লিভারের মধ্যে বোঝাপড়াও নাকি ছিল দারুণ। শাহরুখকে ঠিক যেমনটা পছন্দ করেন জনি, তেমনি শাহরুখের কাছেও তিনি একজন চমৎকার মানুষ। একসময় শাহরুখকে জনি লিভারের প্রসঙ্গে বলতে শোনা যায়, জনি নাকি তার চোখে দেখা শ্রেষ্ঠ মানুষ এবং অভিনেতা। এমনকি গৌরীর চেয়েও তিনি শাহরুখ খানকে ভালো বুঝতেন। নব্বইয়ের দশক থেকে একসঙ্গে বহু সিনেমায় কাজ করেছেন শাহরুখ খান ও জনি লিভার। বলিউড বাদশার ক্যারিয়ারে বহু সেরা সিনেমার অংশ ছিলেন কৌতুকের এই অভিনেতা। বাজিগার, কয়লা, কারেন অর্জুন, বাদশা, কুছ কুছ হোতা হ্যায়ের মতো অনেক চলচ্চিত্রে একসঙ্গে দেখা গিয়েছে। সর্বশেষ রোহিত শেট্টির দিলওয়ালে সিনেমায় একসঙ্গে কাজ করেছেন এই দুইজন। বলিউডে দুজনের বন্ধুত্ব দীর্ঘদিনের। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে সাড়ে তিন শতাধিক সিনেমায় কৌতুক অভিনেতার চরিত্রে অভিনয় করেছেন জনি লিভার। আপনাদের মধ্যে কাদের কাদের এই কৌতুক অভিনেতাকে ভালো লাগে তা কমেন্ট করে জানাতে পারেন।